মোবাইলের কিবোর্ডে কিভাবে যে কোনো ভাষা যেমন হিন্দি, বাংলা ইত্যাদি সহজেই আনবেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর জন্য কিবোর্ডে টাইপ করতে হয় এমন একটি অ্যাপ যেমন হোয়াটসঅ্যাপ ওপেন করে নেবেন। আপনার মোবাইলের কিবোর্ড আমার মোবাইলের মতো নাও হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। ভিডিওতে আমি যেভাবে ভাষা চেঞ্জ করছি ওইভাবে করবেন, আপনিও মোবাইলের কিবোর্ডের ভাষা সহজেই চেঞ্জ করতে পারবেন। কিবোর্ডের ভাষা চেঞ্জ করার জন্য আপনাকে এই ল্যাঙ্গুয়েজ অপশানে যেতে হবে। স্পেস বারে লং প্রেস করে বা গ্লোব আইকনে লং প্রেস করে বা উপরের এই বার থেকে সেটিংসে গিয়ে অথবা এই থ্রি ডটে ট্যাপ করে সেটিংসে গিয়ে আপনি ল্যাঙ্গুয়েজ অপশানে যেতে পারবেন। আপনার কিবোর্ড থেকে এগুলির মধ্যে থেকে যেভাবে ল্যাঙ্গুয়েজ অপশানে যাওয়া যায়, প্রথমে আপনি ল্যাঙ্গুয়েজ অপশানে চলে আসবেন। আমি উপরের এই বার থেকে সেটিংসে গিয়ে ল্যাঙ্গুয়েজ অপশানে চলে এলাম। এরপর ল্যাঙ্গুয়েজে ট্যাপ করলেই আপনার মোবাইলের কিবোর্ডে অলরেডি যে ভাষাগুলি আছে দেখতে পাবেন। যেমন আমার ক্ষেত্রে কেবলমাত্র ইংলিশ আছে। এখন পছন্দ মতো ভাষা অ্যাড করার জন্য অ্যাড কিবোর্ডে ট্যাপ করবেন, তাহলে সব ভাষা এখানে চলে আসবে। আপনি যে ভাষা কিবোর্ডে আনতে চান এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি বাংলা সিলেক্ট করলাম। এরপর উপরের এই লেআউটগুলির মধ্যে থেকে যেটি কিবোর্ডে চাইবেন সিলেক্ট করে নেবেন। দেখুন এই লেআউটটিতে ইংলিশ টাইপ করলে বাংলা হবে, পরেরটিতে বাংলা টাইপ করলে বাংলা হবে, আবার এই লেআউটটিতে হাতে লিখতে পারবেন। যাই হোক, আমি বাংলা সিলেক্ট করে ডান করলাম। আপনার পছন্দ মতো লেআউট আপনি সিলেক্ট করে নেবেন। একইভাবে যতগুলি ভাষা চাইবেন অ্যাড করে নেবেন। আমি বাংলা ও হিন্দি অ্যাড করে নিয়েছি। দেখুন এখন আমার কিবোর্ডে ইংলিশ শো করছে। এখন আমি এই গ্লোব আইকনে ট্যাপ করে ভাষা চেঞ্জ করতে পারছি। কিভাবে ভাষা চেঞ্জ হবে সেটি কিবোর্ডের উপর ডিপেন্ড করে। আমার ক্ষেত্রে গ্লোব আইকনে ট্যাপ করে ভাষা চেঞ্জ হচ্ছে, আপনার ক্ষেত্রে স্পেস বারে সোয়াইপ করেও হতে পারে। যাই হোক, হয় গ্লোব আইকনে ট্যাপ করে কিংবা স্পেস বারে সোয়াইপ করে আপনি ভাষা চেঞ্জ করতে পারবেন। এক্ষেত্রে যে ভাষার যে লেআউটগুলি আপনি সিলেক্ট করেছিলেন সেগুলি কিন্তু আপনি কিবোর্ডে দেখতে পাবেন। এখন কিবোর্ড থেকে কোনো ভাষা বা কোনো ভাষার লেআউট ডিলিট বা অ্যাড করতে চাইলে প্রথমে এই পেজে চলে আসবেন। এরপর ভাষা অ্যাড করতে চাইলে আগের মতো একইভাবে ভাষা অ্যাড করে নেবেন। ভাষা ডিলিট করতে চাইলে এই পেন্সিলে ট্যাপ করবেন। এরপর যে ভাষা ডিলিট করতে চান সেটি সিলেক্ট করে ডিলিট করে দেবেন। কোনো ভাষার লেআউট অ্যাড বা ডিলিট করতে চাইলে ওই ভাষার উপর হয় ট্যাপ বা লং প্রেস করতে হবে। এটিও কিবোর্ডের উপর ডিপেন্ড করে। আমার ক্ষেত্রে ট্যাপ করলে হবে। যেভাবেই হোক, ল্যাঙ্গুয়েজ ওপেন করার পর যে লেআউটটি নিতে চান সেটি সিলেক্ট করবেন এবং যে লেআউটটি ডিলিট করতে চান সেটি আনটিক করে ডান করে দেবেন। তাহলেই কিবোর্ডে লেআউট অ্যাড বা ডিলিট হয়ে যাবে। আপনি যদি যে কোনো রেডমি মোবাইলের কোনো অ্যাপকে লক করে হাইড করতে চান কিংবা কোনো অ্যাপ ছাড়াই যে কোনো ফাইল শেয়ার করতে চান, তাহলে কিভাবে করবেন জানতে এই ভিডিওগুলি দেখতে পারেন। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।